আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জানি এদেশের মানুষকে গুলি করে, জেলে দিয়ে, ফাঁসি দিয়ে হত্যা করা যায়, কিন্তু ইসলামী আন্দোলনকে দমানো যায় না। ইসলামী আন্দোলনকে দমানোর উদ্দেশ্য নিয়ে দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর আমাদের জামাত ইসলাম শিবিরের ভাইদের উপরে অতর্কিত হামলা চালিয়ে হত্যা করেছিল। শুধু হত্যা করেই তারা ক্ষান্ত হয়নি, মরা লাশের উপর দাঁড়িয়ে তারা নৃত্য করেছিল। আল্লাহর ঘোষণা হচ্ছে, আমি আমার দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করবই করব। যারা এই হত্যাযজ্ঞ চালিয়েছিল ইসলামকে ধ্বংসের জন্য, ইসলামী আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার জন্য, আমরা দেখেছি জামাত ইসলাম আজকেও মাথা উঁচু করে দেশের মাটিতে দাঁড়িয়ে আছে। আর যারা নিঃশেষ করে দেওয়ার চক্রান্ত চালিয়েছিল, এদেশের মাটি থেকে তারা বিতাড়িত হয়েছে। যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছিল, আমাদের ভাইদের রক্তে রঞ্জিত করেছিল, তাদের ধরে আমাদেরকে বিচারের আওতায় এনে প্রকাশ্য ফাঁসি দিতে হবে। প্রিয় ভাইরা আমার, আমরা জানি এই দেশ শাহজালালের বাংলাদেশ, এই দেশ তিতুমিরের বাংলাদেশ, এই দেশ আল্লামা সাঈদীর বাংলাদেশ। এই দেশে কোনো হত্যাকারী, জুলুমকারী, চাঁদাবাজির জায়গা দেওয়া হবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই হাজার ছয় সাল সহ যত ভাইদেরকে হত্যা করেছে, তাদের হত্যাকারীদের অনতিবিলম্বে বিচারের আওতায় আনতে হবে। শুধু তাই নয়, ইসলাম নিয়ে যারা ষড়যন্ত্র করে, অতীতের ইতিহাস থেকে আমরা জেনেছি এদেশ থেকে আন্দোলনের ফলে স্বৈরাচার দুর্বৃত্ত হয়েছে, আরো একটি আন্দোলনের মাধ্যমে দুর্নীতিবাজ ও চাঁদাবাজদেরকে উৎখাত করা হবে। এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হবে। যে দেশে শহীদের রক্ত ঝরে, সেই দেশে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুব্বার ভাই।
সম্মানিত উপস্থিতি, আল্লামা সাঈদী সাহেবের আঠাশ তারিখ।